হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি জমজমের কালেকশন। দেখেন জমজমের চমৎকার একটা ডিজাইন চলে আসছে, একদম ডিজিটাল প্রিন্টের জমজমের এই লোনের কালেকশনগুলো। আপনার গতকাল কিন্তু পাঁচটা নতুন ডিজাইন আসছে, আমরা একটা ডিজাইনের ভিডিও এর আগে দেখাইছি, আজকে হচ্ছে এই ডিজাইনটা দেখাবো। দেখেন খুবই চমৎকার ডিজাইনটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, যার লেন্থ হবে আটচল্লিশ। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার এই জমজমের কালেকশনগুলো। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে হাতা কাপড়টা, খুবই চমৎকার। আমরা এটা সালোয়ার প্লাস অন্যটা দেখবো। সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার ডিজাইন জমজমের। এইটা হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু অসাধারণ একটা জমজমের কালার। দেখেন একদম সুপার কোয়ালিটি জমজম। দেখেন কত সুন্দর একটা জমজমের কালেকশন, অনেক সফট একটা ডিজাইন, গরমের আরাম। আমরা এটা ব্যাক পার্টটা দেখবো, এগুলোর ব্যাক পার্টও কিন্তু অনেক সুন্দর। দেখেন যারা নতুন লোন নিয়ে বিজনেস করতে চান বা লোন ইউজ করতে চান তারা চাইলে জমজমগুলো ইউজ করতে পারেন এই গরমের মধ্যে। এটা হচ্ছে হাতা কাপড়টা। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। সালোয়ার হচ্ছে একদমই আড়াই গজ আর হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি। এই যে হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন একদম পুরো পাঁচ হাত ওড়নাটা, খুবই চমৎকার একটা ওড়না কালেকশন। দেখেন জমজমে কিন্তু এখানে হিউজ পরিমাণ কালেকশন আমাদের স্টকে আছে। আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা জমজমের ডিজাইন। দেখেন খুবই চমৎকার একটা জমজমের কালেকশন। দেখেন অসাধারণ একটা ডিজাইন জমজমের। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, আর এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু অনেক সফট। আবারও বলি যে এটা হচ্ছে একদম গরমে আরাম। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো, এটাও কিন্তু এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম প্রুফ আসার। দেখেন আর আপনারা জানেন জমজমের রিভিউ কিন্তু অনেক ভালো, কারণ বর্তমান সময়ের সবচেয়ে লোনের মধ্যে সেরাই হচ্ছে জমজম। আমরা এটার একদম শেষের কালারটা দেখবো, সেটাও কিন্তু অসাধারণ একটা কালার। প্রত্যেকটা কালারে কিন্তু জমজম সুপারহিট। দেখেন খুবই চমৎকার জমজম। দেখেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা জমজমের কালেকশন। দেখেন অসাধারণ একটা জমজমের কালেকশন। এটা হচ্ছে হাতা কাপড়টা। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আমরা এখন ওড়নাটা দেখবো, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাশা। দেখেন এই যে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাশা। দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়না কালেকশনটা। এছাড়া কিন্তু জমজমের আরও হিউজ পরিমাণ কালেকশন আমাদের স্টক আছে। দেখেন এগুলো হচ্ছে কিন্তু সবই জমজমের কালেকশন। দেখেন যেখানে দেখেন জমজমের হিউজ পরিমাণ কালেকশন আছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।